লালন সাঁইজির মাজার, কুষ্টিয়া। এখানে লালন সাঁইজির বাল্যকাল থেকে শুরু করে সম্পূর্ণ চিত্রকর্ম মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তার জীবন কাহিনী এই চিত্রকর্মের মাধ্যমেই অনেকটাই জানা যায়, কিভাবে তিনি জীবনযাপন করতেন আর কিভাবে সবার সাথে থাকতেন একসাথে মিলেমিশে। তো এখানে এসে আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের সাথে বেশি ভিডিও শেয়ার করতে পারলাম না, শুধু এই জাদুঘরের ভিডিওটাই শেয়ার করলাম। আর যখন এখানে মেলা বসে, বছরে একবার করে বসে, তো তখন প্রচুর ভিড় থাকে এখানে। আর ইনশাল্লাহ সামনের কোনো দিন আমি অবশ্যই লালন শাহর মাজারের ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে বিভিন্ন ধরনের চিত্রকর্ম রয়েছে, আর এই চিত্রের মাধ্যমে তখনকার মানুষের জীবনযাত্রা, চালচলন এগুলো সম্পর্কে জানা যায়, লালন সাঁইজির জীবন সম্পর্কে জানা যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন, এটা হলো লালন সাঁইজির জাদুঘর। আর এখানে সেই সময়কার ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই তো এটা চৌকাঠ মানে দরজা, আর এই তো এটা একটা বড় ডেকচি। এখানে সেই সময়ে লালন সাঁইজির শিষ্যরা এটা ব্যবহার করত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।